AssalamuAlaikum, Dream Cooking Theater welcome জানাচ্ছি। আজ আপনাদেরকে স্প্যাগেটির একটা দারুণ রেসিপি শেয়ার করেছি। খুব অল্প টাকা খরচ করে আপনারা রেস্টুরেন্টের থেকেও বেশি মজা করে এই স্প্যাগেটিটা বাড়িতেই তৈরি করতে পারেন। এর টেস্ট আর ফ্লেভার একেবারে ডিফারেন্ট হয়ে থাকে, খেতে ভীষণ মজা। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আধা চা চামচ দিয়েছি, লবণ সামান্য পরিমাণে দিয়েছি, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়েছি। এই রেসিপিটার শুরু থেকে আপনারা লবণটা একটু কম করে ইউজ করবেন। তো খুব ভালো করে মিক্সড করে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দিব। মশলাটাকে ভালোভাবে একটু মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি দেখেন খুবই সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি, আধা চা চামচের মতো দিলেই হয়ে যাবে। তো সয়া সসটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এখন আমি 10 মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আরও একটা বাটির মধ্যে আমি এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস নিয়েছি। তার মধ্যে আমি দিচ্ছি ম্যাগি সস। আপনাদের কাছে যদি ম্যাগি সস না থাকে না দিলেও চলবে, 1 চা চামচ দিয়েছি। তারপর দিচ্ছি টমেটো সস, অবশ্যই 1 টেবিল চামচ দিতে হবে। ম্যাগি সসটা ইউজ করলে টেস্টটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হবে। তারপর দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ একটু বেশি দিয়েছি। তারপর দিচ্ছি চিনি, আপনারা চাইলে চিনিটা একদম কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ দিয়েছি হচ্ছে ভিনেগার। তারপর দিচ্ছি 1 চা চামচ সাদা তিল, একটু রোস্ট করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া বাকি। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি বেশ একটু তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সাথে সাথে গরম তেলটা এই মিশ্রণের উপরে দিয়ে দিতে হবে। তারপর সাথে সাথে গরম তেলটা সস, সয়া সস সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। একটা সাইডে রেখে দিচ্ছি। চুলে আমি বেশ অনেকটা পানি বসিয়ে দিয়ে তার মধ্যে লবণ, তারপর 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আমি পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্যাগেটি। আপনারা বড় যে নুডলসগুলো রয়েছে সেটা দিয়েও কিন্তু করতে পারেন। তো এখন আমি স্প্যাগেটিটা দেওয়ার পরে স্প্যাগেটিটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। স্প্যাগেটি বা বড় যে লম্বা মোটা নুডলসগুলো রয়েছে ওগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখেন কিছুক্ষণের মধ্যে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। স্প্যাগেটিটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর চুলার মধ্যে আবারও ওই প্যানটাই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল ছিল, তারপর আমি সামান্য একটু তেল দিয়েছি, খুব বেশি তেল লাগবে না। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 1 চা চামচের মতো রসুন কুচি রয়েছে। রসুন কুচিটাকে একটু নেড়েচেড়ে দিয়ে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, খুব চিকন করিনি, একটু মোটা মোটা রাখলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর এখানে সামান্য একটু কাঁচামরিচ কুচি দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলো গাজর, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো গাজরটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে গাজরের ভিতরে লবণটা ঢুকে যেতে পারে। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দেওয়ার পরেও আমি 2 থেকে 3 মিনিট এভাবেই ভেজে নিব।
খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। 3 মিনিটের মতো ভেজে নিলে দেখবেন যে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু স্প্যাগেটির যে পানিটা রয়েছে গরম পানি, সেটা দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো আমি রান্না করে নিব। খুব বেশি সময় ধরে রান্না করতে হবে না, জাস্ট 3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে চিকেনটা ভালোভাবে কুকড হয়ে গিয়েছে। যেহেতু ছোট ছোট করে কাটা, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি 3 মিনিটের মতো ঢেকে দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়েছি। এরপর যে চিলি অয়েলটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। আর চিলি অয়েলটা দেওয়ার পরে স্প্যাগেটিটা দিয়ে দিচ্ছি। আমি স্প্যাগেটিটার পানি ঝরিয়ে নিইনি, সরাসরি পানি থেকে আমি তুলে দিয়েছি। আপনারা পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ স্প্যাগেটি দেওয়ার পরে এখন চিলি অয়েলের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি ভাজতে হবে না, জাস্ট সসের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন যাতে সসটা বার্ন না হয়ে যায়। সসের সাথে স্প্যাগেটিটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই চিলি অয়েলের সাথে স্প্যাগেটিটা খেতে এত মজা হয়ে থাকে, একটু ঝাল আবার একটু মিষ্টি, তার সাথে দারুণ একটা ফ্লেভার। আমি একটা টং দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা খুব বেশি সময় চুলায় রাখতে হবে না, জাস্ট স্প্যাগেটির সাথে খুব ভালো করে মিক্সড হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিতে হবে। তো যারা এরকম একটু ডিফারেন্ট টাইপের নুডলস বা স্প্যাগেটি খাওয়ার জন্য রেস্টুরেন্টে যেয়ে থাকেন, তারা কিন্তু খুবই কম খরচে বাড়িতে খুব সহজভাবে রেস্টুরেন্টের এই ধরনের স্প্যাগেটি বানিয়ে নিতে পারেন। এর ফ্লেভার টেস্ট একদমই ডিফারেন্ট হয়ে থাকে, খেতে ভীষণ মজা হয়ে থাকে। আর এটা কিন্তু খুব বেশি ঝাল হয় না, তবে যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চিনিটাকে একটু কম ইউজ করবেন, তাহলে হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল দারুণ মজার
Restaurant special chilli oil spaghetti.
Please রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।